নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ডাব্লিউবিএসএসসি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য এবং এসএসসি দুজনেই, সেইটা নিয়েও একটা বড় খবর সামনে এসেছে। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালতে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে তারা। সুপ্রিম কোর্ট সূত্রের খবর যে আগামী আটই মে শুনানির সম্ভাবনা রয়েছে এই বিষয়টির ওপর। ওই দিন মামলাটি শুনবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। নিয়োগ দুর্নীতি মামলায় গত দোসরা এপ্রিল এসএসসি দু হাজার ষোলো সালের প্রায় সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। আদালতের বক্তব্য ছিল যে কারা যোগ্য এবং কারা অযোগ্য চাকরি প্রাপক সেটা নির্দিষ্ট করা সম্ভব হয়নি, তাই এক্ষেত্রে সকলেরই নিয়োগ বাতিল করা হয়। এই রায়ের বিরুদ্ধেই review petition দাখিল করা হয়। রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আবেদন করল এসএসসি। এর আগে সাংবাদিক বৈঠকে এসএসসি জানিয়েছিল যে যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ের আবেদন জানানো হবে, সেই মতো তারা আবেদন করেছে। এসএসসি এবং রাজ্য আগেই জানিয়েছিল যে পুরো রায় খতিয়ে দেখে পুনর্বিবেচনার আর্জি করা হবে, সেই মতো সুপ্রিম কোর্টে আবেদন জানায় রাজ্য। সুপ্রিম কোর্ট সূত্রের খবর যে গত থার্ড এপ্রিল এসএসসি মামলা রায় ঘোষণা করেছিল এবং থার্ড মে review petition করতে যে আবেদন করা হয়। আগামী তেরোই মে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অবসর নেবেন। তার আগে আগামী বৃহস্পতিবার তার বেঞ্চে এই মামলার শুনানি হতে পারে। পুনর্বিবেচনার আর্জি খারিজ হতে পারে বলে মনে করছেন মূল মামলাকারীদের আইনজীবীরা। এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে যে কারণে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছে তাতে এই রায় পুনর্বিবেচনা হওয়ার সম্ভাবনা খুবই কম। পূর্বের রায় বহাল রাখতে পারে আদালত। এর আগে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরেও এখন কেন রায় পুনর্বিবেচনার আর্জি করতে হলো? তাছাড়া বেশিরভাগ মামলায় দেখা গেছে যে তথ্যগত বিভ্রান্তি বা ভুল থাকলে আদালত নিজের রায় পরিবর্তন করে, এক্ষেত্রে তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং তেরোই মে অবসরের আগে আটই মে তিনি কি রায় দান করেন এই মামলার ওপর তার দিকেই তাকিয়ে রয়েছে এই ছাব্বিশ হাজার যারা চাকরিজীবী ছিলেন তারা সকলেই। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।